প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মোবাইলের একটা চমৎকার সেটিং সম্পর্কে শিখাবো বা জানাবো। আপনাদের প্রত্যেকের মোবাইলে এই সেটিংটা দেওয়া আছে, কিন্তু এই সেটিংটা কীভাবে আপনার মোবাইলে সেট করতে হয় সেটা আপনারা জানেন না। আপনারা যারা ভুলে যান আপনি কোন কাজ করার পরে কি কাজ করবেন, আপনি কখন ঘুমাতে যাবেন, কখন আপনি রিল্যাক্সে যাবেন, কখন আপনি ড্রাইভিং করবেন, কখনো যদি মনে হয় আপনি এক্সারসাইজ করবেন, মানে আপনি ব্যায়াম করবেন, সেটা কোন সময় করবেন, কোন দিন করবেন, আপনি চাইলে আপনার মোবাইলে এই সেটিংটা আপনি করে রাখতে পারেন। এই সেটিংটা যখন আপনি আপনার মোবাইলে করে রাখবেন তখন মোবাইল আপনাকে বলে দিবে যে আপনার কোন সময় আপনার এই সময় আপনার খাওয়ার সময় হয়েছে, এই সময় আপনার ঘুমানো যাওয়ার সময় হয়েছে, আপনার এই সময় এক্সারসাইজ করার সময় হয়েছে, অথবা আপনার এই সময়ের মধ্যে আপনার যে মুভি দেখার সময় হয়েছে। আপনার মোবাইল আপনি চাইলেই প্রত্যেকটা সেটিং আপনি করে রাখতে পারেন, এমনকি সেই সাথে আপনি অ্যালার্ম দিতে পারেন বা আপনার যেই সংটা আপনার ভালো লাগে আপনি সেটা সেখানে সেট করতে পারেন। কিভাবে সেট করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টা আপনারা শিখতে পারবেন। আপনার মোবাইলে এই সার্ভিসটি পেতে হলে আপনাকে আপনার মোবাইলে যে নোটিফিকেশন বার আছে সেখানে যেতে হবে। আপনি সেখানে যাওয়ার পরে আপনি এটা ডান থেকে বাম দিকে একটু স্ক্রল করবেন, দেখবেন এখানে যে অপশন পাবেন মোডস। দেখেন এই যে মোডস অপশন, এই মোড অপশন আপনি ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখলে এখন এখানে আপনার একটা সেটিংসের অপশন পাবেন। এখানে কি কি আপনারা পাচ্ছেন যে sleeping, theatre, driving, exercise, relax, work. আপনি চাইলে এখানে আরও অ্যাড মোডে ক্লিক করে আরও অ্যাড করতে পারেন। তার মানে হচ্ছে আপনি সপ্তাহে 7 দিন কোন সময় থেকে আপনি কোন সময় ঘুমাবেন সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন। তখন মোবাইল আপনাকে বলে দিবে আপনার কোন সময় ঘুমের টাইম হচ্ছে বা আপনার কোন সময় ঘুম থেকে উঠবেন। যখন আপনার ঘুমানোর সময় উঠবেন তখন আপনাকে সে অ্যালার্ম করবে, যখন আপনার ঘুমাতে যাবেন তখন সে আপনাকে অ্যালার্ম করবে। এরপর যখন আপনি থিয়েটার কোন সময় আপনি মুভি দেখবেন বা কয়টার দিক থেকে কোন দিন, সপ্তাহের কোন দিন কোন সময় আপনি মুভি দেখবেন সেটা আপনি এখানে সেট করে রাখতে পারেন। 3 নম্বরে দেখেন এখানে ড্রাইভিং, আপনি কোন সময়টা ড্রাইভিং করবেন সেটার এখানে সেট করে রাখতে পারেন। এক্সারসাইজ, আপনি সপ্তাহের 7 দিন যদি আপনি এক্সারসাইজ করেন, আপনার সকালের কোন সময় বা রাত্রের কোন সময় বা সন্ধ্যার কোন সময় আপনি এখানে এক্সারসাইজ করেন সেটা এখানে আপনি সেট করে রাখবেন। রিল্যাক্স, আপনি কোন সময় রেস্টে থাকবেন সেটা দেখতে পারবেন। আপনি কোন কোন সময় আপনার কয়টা থেকে সকাল কয়টা থেকে বিকাল কয়টা পর্যন্ত আপনি কাজ করেন এই টাইমটা আপনি সেট করে রাখবেন। তখন আপনি যদি সেট করে রাখেন আপনাকে আপনার মোবাইলে বলে দিবে যে আপনার এই সময় থেকে আপনার কাজ করার সময় হচ্ছে, আপনাকে কাজ করতে হবে। ধরুন আমি স্লিপিং, এই যে স্লিপিং যে অপশনটা আছে এই স্লিপিং অপশনটা আমি এখানে সেট করব।
আমি যখন স্লিপিং ট্যাপ করি তখন এটার আরেকটা ফেস পাবেন। এখানে দেখুন বলতেছে স্লিপিং টার্ন অন, আপনাকে অন করতে হবে। এখানে আপনি কি কি করতে পারেন এখানে সব কিছু দেখতে পারেন। আপনি চাইলে এটার ডিটেলস আপনি সেট করতে পারেন। আপনি এখানে এই যে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে যখন আপনি ট্যাপ করবেন তখন দেখেন এখানে শিডিউল বা টাইম সেট করার অপশনটা পাবেন। এখানে দেখুন কি অপশন আছে যে স্লিপিং শিডিউল, স্লিপিং। আপনি যদি এই যে ডান পাশে যে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে যখন আপনি ট্যাপ করবেন তখন দেখবেন এখানে টাইম সেট করার অপশন পাবেন। দেখেন এখানে ঘড়ির আকারে যে সিস্টেম দেওয়া আছে, আপনি যে দেখুন এখানে যে সিস্টেমটা দেওয়া আছে যে আপনার কোন সময় আপনি এখানে ঘুমাতে যাবেন, কোন সময় কটা থেকে 10 PM থেকে 7 AM। এখন আপনার এখানে দেখুন যে সপ্তাহে 7 দিনের নাম আছে। আপনি 7 দিন যদি শুক্র থেকে শনি পর্যন্ত আপনি চাইলে একই টাইম আপনি সেট করতে পারেন, অথবা আপনি প্রত্যেক দিন বা শুক্রবার একটা, শনিবার আর একটা, আপনার রবিবারে অন্য টাইম, এভাবে দিয়ে আপনি দিতে পারেন। এখানে দেওয়া আছে স্লিপিং টাইম 9 আওয়ার্স, আপনার 9 ঘন্টা ঘুমাবেন। আপনি সেখানে ওয়েক আপ কখন উঠবেন সেটা এখানে অন করা আছে। আপনি এখানে অ্যালার্ম আসে, ভাইব্রেশন আসে, জোন আসে। আপনার অ্যালার্ম ব্যাকগ্রাউন্ড আপনি চাইলে এখানে সেট করতে পারেন। সেটা কীভাবে সেট করেন, এখানে যদি আপনি ট্যাপ করেন, ট্যাপ করলে তখন আপনি এখানে আপনাকে অ্যালাউ ইনভাইট আসবে, আপনি অ্যালাউ দিবেন। ডিটেলস দেওয়ার পর আপনি এখানে সেট করে নিতে পারেন। সব সেটিংগুলো আপনার করা শেষ হয়ে গেল। আপনি এখানে নিচে দেখুন যে সেভ অপশন আছে, এই সেভ অপশনে আপনি ট্যাপ করে এটা সেভ করে নেবেন। এইভাবে আপনাদের এখন স্লিপিং, থিয়েটার সবগুলোতে আপনি এখানে সেট করতে পারেন। আপনার এই যে এক্সারসাইজ সবগুলো আপনি এই যে এখানে স্টারে যখন ট্যাপ করবেন তখন আপনার এক্সারসাইজ আপনি টাইম এখানে শিডিউল আপনার ডিটেলস দিতে পারবেন। এইভাবে আপনি যখন সেট করে রাখবেন তখন আপনার মোবাইল আপনাকে বলে দিবে আপনার কোন সময় আপনি কি করবেন, কোন সময় আপনার কি করতে হবে। এই মোবাইলের এই অপশনটা বা এই সেটিংসটা প্রত্যেকেরই আমি মনে করি খুব উপকারে আসবে। একটা কার্যকরী সেটিংস যা প্রত্যেকের মোবাইলে দেওয়া আছে। অনেকে আপনার মোবাইল চালান, এই সেটিং সম্পর্কে আপনারা জানেন না বা এই সেটিংটা বোঝেন না। আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখালাম কীভাবে আপনারা এই সেটিংগুলো আপনার মোবাইলে করে। এবার আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম আপনারা কীভাবে আপনাদের মোবাইলের মধ্যে আপনার শনি থেকে শুক্র পর্যন্ত আপনার এই যে 7 দিনে আপনি কোন কোন কাজ করবেন, কখন করবেন, সেটা আপনার মোবাইল আপনাকে বলে দিবে বা আপনার মোবাইল আপনাকে স্মরণ করিয়ে দিবে যে আপনি এই কাজগুলো আপনি এই সময় করতে পারেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই বলবো শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।